আসিফ ভাই, কি কই? আলুটিলা যাবি না মাটিরাঙ্গা যাবো আমরা?
আর এই হচ্ছে ভাই হেলমেট, হেলমেটটা আর এখানে সামনে ভাইজার যেটা বলে ওইটা নাই, ওকে, এটা লাগাইতে হবে। তো মেইন কথা হচ্ছে ভাই একটু বাইরে যাব, অনেকদিন পর বন্ধু বান্ধব, আর আমি ফ্রাইডে তো চট্টগ্রাম চলে যাচ্ছি, সবকিছু মিলিয়ে ভাবলাম একটু বাইরে যাই, ভাবলাম আপনাদের মাঝে একটু শেয়ার করি। তো অনেক নিষ্পাপ বাচ্চাকে রিসিভ করতে যাইতেছি। আমরা এখন গাঞ্জা খেতে যাব, গাঞ্জা, গাঞ্জা খেতে যাচ্ছি বন্ধু। ওইটা খুল, ওইটা খুল না, বাল, এটা খুলে না গা।
আমি 50 টাকা দিছি,
ওই তেল নাও, তেল নাও। আমাদের দেখা যায় না, দেখা যায় না। আমরা এখন আছি ব্রিকফিল্ড, ওকে, ব্রিকফিল্ডের এখানে আছি। গাড়ি চলতেছে 23-এ, বাট আমাদের দেখা যাচ্ছে না, কষ্টের বিষয় এটাই। ফ্লেভার ছাড়া, কোনো ফ্লেভার ছাড়া ব্লগে আপনাদের স্বাগত। আমরা মাটিরাঙ্গা যাব। আজকের চাঁদটা খুবই সুন্দর, চাঁদটা খুবই সুন্দর দেখা যাইতেছে। এই রাতে তোমাদের দেখা যাবে না, তোমরা এই আচ্ছা লাইটের সামনে আসলে এদেরকে দেখা যাচ্ছে। আরে এখানে সো আমি আমার বাইকের কাছে যাই, বাট আজকে চাঁদটা খুবই সুন্দর। ও দেখেন আমরা কই আছি এখন, রাত বাজতেছে প্রায় 11টা, রাত 11টা বাজে কি করতেছে পোলাপাইন। এগুলো তো টিকটকার, টিকটকার স্টাইল, এগুলো টিকটকার, এগুলো টিকটকার বোঝে এরকম বইসা। তুই কি ছাপড়ি পোলাপাইন নাকি?
তেমন বুঝে গাড়ি চালান। আসলে আমরা এখন পানি খাবো।
চাঁদ কই মামা? চাঁদ তো এটা দেখা যাইতেছে। ও আচ্ছা, ওইদিকে। মামা চাঁদ ওইদিকে আসো। গাঞ্জা তো ডেইলি খাও।
আমাদের এখানে প্রাইভেট পড়ায়।
আমার দেখালে তো কথাই করে চিনি না আমারে।
আমারও প্রথমে এরকম করতে হয়, কিন্তু এখন
আমরা তো কথা না, এটা আমি আমরা
না, দিনে দিনে।
দিনে টাইম।
ছবি তুলতে হবে।
এই তো আগে দেখছি, আমি ভিডিও করতে।
আগে মেলা দেখতাম যে ইয়ার মেলা হইলে 12টা 1টা পর্যন্ত মানুষ থাকে।
হয়ে গেছে। আঙ্কেলের লগে ভাব হয়ে গেছে।
এগুলো কত?
গোলাপিটা সাতেরটা।